رمضان رمضان أهلا يا رمضان.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, একটা বিষয় নিয়ে ইদানিং আমাদের কল সেন্টারে বিষয়টা প্রচুর আসতেছে, যে বিষয়ে আপনার সাথে আলোচনা করতে আসলাম।
আচ্ছা, কি বিষয় বলেন?
বিষয়টা হচ্ছে আমাদের নতুন প্রবাসীরা যারা নতুন ঢুকতেছে তারা প্রায় কল দিতেছে।
জি জি
নতুন প্রবাসীরা আইসে বিষয় কি, তারা ইকামা নাম্বার পাচ্ছে না, কফিল পাচ্ছে না, বা অনেকে চাচ্ছে যে ইকামাটা তুলে সে নতুন করে কাফেলা হওয়ার জন্য।
জি জি
এখন এটার ভালো মন্দ দিকগুলাই আমরা কিভাবে, আপনি যদি একটু খুইলা নতুনদের জন্য কিছু উপস্থাপন করতেন তাহলে নতুনরা বুঝতে সুবিধা হতো।
জি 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 জি।
কারণ এই কলগুলো ইদানিং অতিরিক্ত মাত্রায় আসতেছে যে আমরা ইকামা নাম্বার পাচ্ছি না, কপিল পাচ্ছি না, কপিলের নাম্বারটা কিভাবে পাবো, কাফেলা কিভাবে হবো, হইলে কি বা ভালো কি খারাপ দিকটা কি, এই দিকগুলো আর কি।
আচ্ছা, ভালো মন্দ, জি জি জি। আসলে জসিম ভাইকে ধন্যবাদ, উনি বেশ কিছুদিন যাবতই কিন্তু আমাদের সাথে কাজ করতেছে আমাদের কল সেন্টারে। এটা কিন্তু নতুন প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উনি হয়তোবা মনে করতেছে যে নতুনদের জন্য এটা ভালো হবে যদি তারা জানে, তাই না? কারণ আমরা হুটহাট করে আসতেছি, আসার পর ইকামা পাচ্ছি না, ইকামা নাম্বার তুলতেছি, এরপর কারো ভালো হচ্ছে, কারো খারাপ হচ্ছে, কারণ ভালো খারাপ মিলিয়েই কিন্তু হচ্ছে। এখন এই বিষয়গুলো না জেনে যদি আপনি ইকামা নাম্বার তুলে কাফালা হয়ে যান, হয়তোবা আপনার ক্ষেত্রে খারাপটাই হতে পারে। আমরাও কিন্তু ইকামা নাম্বার তোলার কাজ করি, তাই না?
জি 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 স্যার।
এখন ইকামা নাম্বার তোলার কাজ করার পরেও আপনাদেরকে ভালো এবং মন্দ দুইটা দিকই আজকের ভিডিওতে বলবো। এক্ষেত্রে আপনারা হয়তোবা বিপদে পড়বেন না। আপনারা একটা টার্গেট করতেছেন, টার্গেট করে ইকামা নাম্বার তুলছেন, এখন পরবর্তীতে কাফালা হতে গেছেন, আপনার টার্গেট অনুযায়ী হলো না, এক্ষেত্রে প্রবলেমে পড়বেন। এই জিনিসগুলোই আজকের ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব। যেহেতু জসিম ভাই প্রশ্ন করেছেন দর্শকের জন্য, ইনশাল্লাহ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনারা বুঝতে পারবেন। ওকে, তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো জসিম ভাই, আপনি প্রশ্ন করলেন কি যে যারা নতুন আসতেছে ইকামা পাচ্ছে না, অনেক সময় কফিল পাচ্ছে না।
পাচ্ছে না, কপিল পাচ্ছে না।
তো আমি সংক্ষেপে আগে এই ইকামা পাচ্ছে না, কফিল পাচ্ছে না, এটার একটু কারণটা আমি বলি। এটার মেইন কি কারণ জানেন?
জি জি
বর্তমানে সাপ্লাই কোম্পানিতে 3 মাসের ইকামার ভিসাতে আসতেছে, এটার একটা মেইন পয়েন্ট।
জি
এবং দ্বিতীয়ত হচ্ছে অনেক দালাল দেখবেন বলবে আপনাকে 1 বছরের ইকামা দিবে, টাকা নেবে মোটা অঙ্কের, কিন্তু নিয়ে আসবে 3 মাসের আকামা।
জি জি
এই দুইটা প্রবলেমের কারণে কিন্তু বর্তমানে অনেকেই ইকামা পাচ্ছে না।
জি স্যার।
সাপ্লাই কোম্পানি এরা কি করতেছে, শুধুমাত্র ভিসার বিজনেস করতেছে, ভিসাগুলো সেল করতেছে, কর্মী আসার পর রিসিভও করতেছে না, তাদেরকে থাকার জায়গাও দিচ্ছে না, ইকামাও দিচ্ছে না।
জি স্যার। জি স্যার।
কিছু কিছু সাপ্লাই কোম্পানি আছে, সবগুলো না, এগুলো ম্যাক্সিমাম সাপ্লাই কোম্পানি তারা জাস্ট বিজনেস তাদের ভিসা।
ইয়েস।
জি
আর এক ধরনের দালাল আছে যারা বলবে আপনাকে 15 মাসের ইকামা দিবে, কিন্তু নিয়ে আসার পর 3 মাসের ইকামা ধরিয়ে দিবে, অনেক সময় সেটাও দিবে না।
জি জি
দালাল আপনাকে ব্লক মেরে দিবে, আপনার সাথে যোগাযোগ রাখবে না। এটা হচ্ছে মেন কারণ। নতুনরা বর্তমানে এই প্রবলেমটা কিন্তু ফেস করতেছে। এখন আসেন মেন পয়েন্টে। এখন ধরেন একজন লোক আসার পর তার ইকামা তাকে 3 মাস হয়ে গেছে, তার কফিল বা কোম্পানি তাকে দেয়নি। এখন সে রকম মোয়াক্কেত নাম্বার, যেটাকে আমরা বলি, অনেক সময় আমরা এটাকে টেম্পোরারি ইকামা নাম্বার বলি, এই নাম্বারটা তোলার পর যদি সে কাফালা হতে চায় তাহলে এটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে।
ইকমা নাম্বার বলে মনে
আমরা কিন্তু এই রকম মোয়াক্কেত নাম্বার খুব সহজে আপনাদেরকে তুলে দিতে পারবো। কয়দিন টাইম লাগে ভাই রকম মোয়াক্কেত?
সর্বোচ্চ 1 থেকে 2 দিন নেই আমরা,
1 থেকে 2 দিন লাগে, এবং বর্তমানে কিন্তু অ্যামাউন্টটাও কম, অনেকটাই কম, 24 ঘন্টার ভিতরে উঠে যায়, অনেক সময় 2 দিন টাইম লাগে, আমরাও তুলে দিই।
কম কম অনেকটাই,
তারপর আমি খারাপ দিকও এটার ভিতরে আমি প্রকাশ করতেছি। দেখেন, আপনি ধরেন 1 বছর হয়ে গেছে আসছেন, এখন পর্যন্ত ইকামা পাননি, তার মানে আপনার পিছনের কত মাস এক্সপায়ার? যেহেতু আপনি আসার পর পাসপোর্টের 3 মাস পাইছেন, 1 বছর হয়ে গেছে, তার মানে প্রায় 9 মাসের মতো এক্সপায়ার।
9 মাস
এখন যদি আপনি একটা ইকামা নাম্বার তোলেন তাহলে আপনার পিছনে 9 মাস এক্সপায়ার হবে, কারণ আপনি 3 মাস পাসপোর্টের পাইছেন, 1 বছর হয়ে গেছে আসছেন, এখন আপনি রকম মোয়াক্কেত তুলছেন, তাহলে পিছনে আপনার 9 মাস এক্সপায়ার।
9 মাস 9 মাস।
এখন যদি আপনি কাফালা হতে যান আপনার ওই রকম মোয়াক্কেত নাম্বার তুলে, তাহলে পিছনের 9600 রিয়াল শো করবে। ভালো করে বুঝবেন, যারাই ইকামা নাম্বার তুলে কাফালা হতে চাইবেন তাদের পিছনের টাকা দিয়েই কাফালা হতে হবে, কোনো মতেই এটাকে 100 রিয়ালে নামাতে পারবেন না। কারণ কফিল ইকামা করা এটা একটা জিনিস, আর ইকামা নাম্বার তোলা এটা আরেকটা জিনিস।
হুম
কফিল ইকামা নাম্বার করা মানে কফিল জাওয়াজাতের 650 রিয়াল পেমেন্ট করবে, মক্তব আমেল নামাবে, মক্তব আমেল পেমেন্ট করবে, তারপর একটা কর্মীর ইকামা বানাবে। আর আমরা যে সিস্টেমে টেম্পোরারি ইকামা নাম্বার তুলি, এটা কিন্তু অন্য তরিকা, লিগেল কিন্তু তরিকা অন্য। ইকামা বানাচ্ছি না, ইকামা নাম্বার তুলতেছি।
ভিন্ন সাইড। জি জি
একটা হচ্ছে ইকামা বানানো আর একটা নাম্বার তোলা।
আরেকটা তোলা।
যখন আপনি নাম্বারটা তুলে কাফালা হতে যাবেন তখন আপনার পিছনের মক্তবালা আমিল ফুল চলে আসবে। এইটা দেওয়ার যদি অ্যাবিলিটি আপনার থাকে তাহলে আপনি রকম মোয়াক্কেত তুলে কাফালা হন। বুঝতে পারছেন?
জি জি জি
এটা দর্শকের জন্য, যারাই ফোন করবে তাদেরকে ক্লিয়ার করবেন যে ভাই ইকামা নাম্বার তুলবেন, সমস্যা না, আমরা তুলে দিব, আমাদের 300 টাকা বা 320 টাকা বা 250 টাকা আমাদের খরচ, আপনি এটা আমাদেরকে দিবেন। এখানে আমাদের 20-30 টাকা লাভ থাকতে পারে, কিন্তু এই 20-30 টাকা লাভের বিনিময়ে আমরা আরেকজনের ক্ষতি করব না। যদি সে না জানে তাকে আমরা বুঝিয়ে বলবো যে ভাই আপনি রকম মোয়াক্কেত নাম্বার তুলে কাফালা হতে গেলে পিছনের 9600 রিয়াল আসার সম্ভাবনা আছে 90%, 10% নাও আসতে পারে।
না
এখন আপনি ওইটা দিয়ে যদি কাফালা হতে পারেন তাহলে আপনি ইকামা নাম্বার তোলেন। এটা কিন্তু আপনারা বুঝাইবেন দর্শকদের। আপনি কিছু বলতে চাচ্ছেন বলেন।
জি অবশ্যই। জি একটু আমি অ্যাড করতে যাচ্ছি হচ্ছে স্যার, যদি ওই লোক 3 মাসের ভিতরেই ইকামা নাম্বার তোলে সেই ক্ষেত্রে এটা প্রসেসিংটা কি হবে?
আচ্ছা, দারুণ একটা কথা বলছেন, সুন্দর একটা পয়েন্ট। আমি এতক্ষণ যেগুলো বলছি 3 মাস পরে, এখন 3 মাস পরে যদি আপনি ইকামা নাম্বার তুলেন, সস্তা টাকায় ইকামা নাম্বার তুলতে পারলেন, কিন্তু কাফলা হতে গেলে পিছনের টাকা শো করতেছে।
পিছনে টাকা চলে আসতেছে।
আর যদি 3 মাসের ভিতরেই ইকামা নাম্বার তোলেন তাহলে ইকামার একটা মেয়াদ পাবেন।
জি জি জি, অবশ্যই।
ওকে, ইকামার একটা মেয়াদ পাবে। এরপর যদি এই ইকামার মেয়াদ আপনি 3 মাস পাইলেন বা 2 মাস পাইলেন, কারণ আপনি 1 মাস আসার পরেই আপনি ইকামা নাম্বার তুললেন, তাহলে আপনি 2 মাস ইকামার মেয়াদ পাইলেন। এখন যদি ইকামা এক্সপায়ার হয়ে যায়, এরপর আপনি কাফলা হতে যাবেন, এরপরও কিন্তু পিছনের টাকা 9600 শো করবে। ভালো করে বুঝবেন, 3 মাস আগে তুলছে, এটার খরচ কিন্তু বেশি, কিন্তু কাফলা হতে যদি যায় তাহলে কিন্তু তার বেশি টাকা শো করবে।
জি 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 জি
আর সেম সেম কফিলের আন্ডারে যদি সে আবার ইকামা বানায় তাহলে কিন্তু কম আসবে।
জি জি ওকে।
ওকে, সেম সেম কফিলের আন্ডারে যদি ইকামা বানায় তাহলে পিছনের টাকা আসবে না, কিন্তু সে যদি কাফালা হতে যায় তখনই কিন্তু পিছনের টাকা শো করবে।
হুম হুম
কারণ এই কাজগুলো আমরা করি ম্যাক্সিমাম টাইমে কিন্তু এই প্রবলেমগুলো আসে, যার কারণে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারতেছি। তার মানে আপনি আসার সঙ্গে সঙ্গে যদি ইকামা নাম্বার তোলেন, ইকামার খরচটা বেশি, কিন্তু এক্সপায়ার হয়ে গেলেই, কাফালা হতে গেলেই আপনার এই লোকের পিছনের টাকা আসবেই।
হুম হুম।
10% কিছু কিছু কারণে অকারণে তাদের টাকাগুলো আসে না, ওইটা আমি বলবো না, কারণ যেটা নিয়ম অনুসারে টাকা আসে সেটাই আমি বলতেছি আপনাদেরকে।
3 মাসের ভিতরে যদি হতে পারে।
3 মাসের ভিতরে যদি কাফালা হয় তাহলে আসবে না, কারণ আবার কফিলের অনুমতি লাগবে এক্ষেত্রে, কারণ যেহেতু তার ইকামার মেয়াদ পাচ্ছে সে, এক্ষেত্রে যে কফিলের আন্ডারে এসেছে তার কাছেও তলবটা যাবে, তার অনুমতি ছাড়া সে কাফালা হতে পারবে না।
জি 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 জি।
বুঝতে পারছেন?
Thank you sir.
এই হচ্ছে বিষয়টা। তো অবশ্যই নতুন প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন, এবং ধন্যবাদ জসিম ভাইকে, কারণ অনেক সুন্দর একটা প্রশ্ন করে আপনাদের উপকার করেছে। ভালো থাকবেন, সকলকে রমজান মোবারক জানিয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।